আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ইনশাআল্লাহ যারা ছাব্বিশ সালে পঞ্চম শ্রেণীতে উঠতে বসেছো তাদের জন্য আজকে আমি নতুন আরেকটি সুখবর নিয়ে এসেছি। তোমাদের পরবর্তী শিক্ষা কার্যক্রমে তোমাদের তোমাদের বইগুলো পরিবর্তিত হয়ে নতুন রূপ ধারণ করতে যাচ্ছে। তো এখানে আমরা একটি বইয়ের কিছু অংশপাতিক দেখতে পারবো। তো এখানে আমরা প্রথমে আমরা বইটি দেখতে পাচ্ছি। তো আমাদের এটি হচ্ছে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে যারা পঞ্চম শ্রেণীতে উঠবে তাদের নতুন বইয়ের প্রথম পৃষ্ঠা বা ফ্রন্ট পেজ বুঝে। এরপর যদি আমরা সূচিপত্র বা পাঠের কি কি পাঠ রয়েছে সেগুলোর মধ্যে দিয়ে একটু দেখতে চাই, তো এখানে আমাদের নতুন যে পাঠগুলো রয়েছে সেগুলো তোমরা জানতে পারবে। তো এখানে যেমন তোমাদের রয়েছে বৈচিত্র্যময় বাংলাদেশ, তিতুমীর, দূরের পাল্লা, পত্র লিখি, ঠিক আছে, সুখু আর দুখু, সাইক্লোন, রয়েল বেঙ্গল টাইগার, টুকটুক ও চিকু, রাখাল ছেলে, কুটির শিল্প, শিষ্যের সাধনা, পাখির মতো, কুপোকাত, সংকল্প, স্মরণীয় যারা বরণীয় যারা, মাটির নিচে পুরানো নগর, ইচ্ছামতি, ভাষার খেলা, শিক্ষাগুরুর মর্যাদা, বিদায় হজের ভাষণ, আমরা তোমাদের ভুলবো না, পোস্টার লিখি, প্লাকার্ড লিখি। এখানে তোমাদের নতুন কিছু পাঠ সহ পুরাতন পাঠের সংমিশ্রণে তোমাদের এই নতুন সূচিপত্রটি তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে একাডেমিক ইয়ারের শুরু থেকে আমরা এই প্রত্যেকটি পাঠে সিরিয়াল ওয়াইজ ভিডিও দিতে থাকবো। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সবার অনেক শুভেচ্ছা কামনা করি। আসসালামু আলাইকুম।